নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল ফার্স্ট জানুয়ারি, সবাইকেই আগে থেকে জানিয়ে দিলাম Happy new year. জানি এই দিনেই সবার বাড়িতে একটু ভালো কিছু রান্না টান্না হবে, সেই রকমই আমার বাড়িতেও আমি অল্প সামান্য আয়োজন করেছিলাম। আমি জানি শুধু মানে মাংস ভাত এই রকম কিছু খাওয়া হবে, কিন্তু না, আমার ছেলের আবদারে আমাকে ফ্রাইড রাইস করতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি সমস্তটা জোগাড় করেই নিয়েছিলাম, কেননা ওই দিনে আবার আপনাদের দাদারও ডিউটি ছিল। আমার কোনো ওকেশানেই মানে আমি একটু ভালো করে যে কি বলবো দিনটা কাটাতে পারি না, কেননা আপনাদের দাদার ডিউটি থাকে। তাড়াতাড়ি করে আমি মানে সংসারের কাজ সমস্তটা কমপ্লিট করে নিয়ে এবার রান্নাঘরে চলে এসেছিলাম এবং আমাকে একা হাতেই সবটা করতে হয়। এই যে ফ্রাইড রাইসের সমস্ত সবজি আমি কিন্তু একসঙ্গেই কেটে আর ভেজে নিলাম। এক এক করে কেটে ভাজলে মনে হয় যেন বেশি সময় লাগে না, আমি ওই জন্য সব রকমই। আর আজকের এ বিনস গাজরের সঙ্গে একটুখানি ফুলকপিও দিয়েছিলাম, শীতের সবজি তো ভালোও লাগবে। আর এইখানে দেখুন চিলি চিকেনের জন্য আমি মানে যে মাংসটা আর কি মাখাচ্ছিলাম আগে ভেজে নেবো বলে। চিলি চিকেনটা করার কোনো মানে প্ল্যানেই ছিল না আমার। আমাদের বাড়িতে যখনই চিকেন আসে বোনলেসটা আলাদা করেই আনা হয়, কিন্তু আমার কি মনে হলো না একটু চিলি চিকেনই করে নিই, শুধু মাংস আর ফ্রাইড রাইস কেন করব, তার সঙ্গে একটু চিলি চিকেনও হয়ে যাবে। তার সঙ্গে ওই যে আমি একটু ডিম, কর্নফ্লাওয়ার যা যা লাগে আর কি টুকিটাকি ঘরের সমস্ত মশলা দিয়ে একটু মেখে নিলাম। পরিমাণটা কিন্তু খুবই কম, মানে ওইটা আপনাদের দাদাও জানতো না যে আমি চিলি চিকেন করছি বলে। আর এইখানে এই যে ফ্রাইড রাইসের সমস্ত কিছু আমি ভেজে কাজু কিশমিশও ভেজে একসঙ্গে করেই রেখে দিলাম। দিয়ে আর এইদিকে মাংসতে তো আলু ছাড়া মানে আমাদের তো মনেই হয় না, মানে অসম্পূর্ণ লাগে যাকে বলে। আর আলুটা আমাদের বাড়িতে একটু বেশিই খায়, ওই জন্য আলুটাও ভেজে তুলে রাখলাম। আর সেই তেলেই আমি চিলি চিকেনের চিকেনগুলোও ভেজে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার হাতটা আর কি দুটো হাতই মানে রান্নার দিকে ব্যস্ত ছিল বলে আপনাদের দাদা একটু মিক্সিতে আমার মশলাটা করে, আমি সমস্তটা রেডি করে রেখেছিলাম। একের পর এক আমার কিন্তু সমস্ত রান্নাই হয়ে গেল। আর এই যে এখন শুধু চিকেনটাই যা ফুটছে, আজকের এই চিকেনটা না দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আর এইখানে দেখুন এক গামলা ফ্রাইড রাইস, আমার সব রান্না প্রায় কমপ্লিট। আর আজকের আমি রান্না করলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা। জানি সবাই বাইরে পিকনিক করছেন, আমি বাড়িতেই এইভাবে খাওয়া দাওয়া করলাম আর কি, আনন্দ করলাম। যদি আমার এই ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন আছেন আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।